রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। গোবিন্দ সবাইকে খুব ভালো রেখেছে। তো আজকে আমি বলবো যে যখন কোনো মানুষ মারা যায়, যেমন সিনেমাতে দেখি না আমরা, টিভি সিরিয়ালেতে দেখি, যখন কোনো মরা ব্যক্তিকে মানে মারা যাওয়া ব্যক্তিকে কাঁধে করে নিয়ে যাওয়া হয় তখন কি বলে? রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। এই যে এই কথাটা যে বলা হয়, শুধু মৃত ব্যক্তিকে যখন নিয়ে যাওয়া হয় তখনই কেন বলা হয়? তোমরা কি একবার ভেবেছো ওই যে রাম নাম সত্য হ্যায় এই কথাটা কেন বলে? ওই যে মৃত ব্যক্তিটার জন্য বলে, তাই তো? তোমাদের তো তাই মনে হয়, কারণ যখনই মরা নিয়ে যায় বা মারা যাওয়া ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় তখনই এই কথাটা বলা হয় যে রাম নাম সত্য হ্যায়। তো এই যে রাম নাম সত্য হ্যায় এই কথাটা যে বলে, সেটা কি মৃত ব্যক্তির জন্য বলে না? তার কারণ কি? সে তো মারা গিয়েছে, সে কি করে শুনবে যে যখন যাচ্ছে যে রাম নাম সত্য হ্যায় এই কথাটা যারা মৃত ব্যক্তিকে নিয়ে যায় তাদের উদ্দেশ্যে। কেন কি জানো বন্ধুরা? কেন তাদের উদ্দেশ্যে বলে? কেন যখন এই যে মারা যাচ্ছে, যে ব্যক্তিটাকে নিয়ে যাচ্ছে, সে কিন্তু কিছুই নিয়ে যাচ্ছে না সাথে, না নিয়ে যাচ্ছে বাড়ি, না নিয়ে যাচ্ছে ঘর, না নিয়ে যাচ্ছে টাকা পয়সা, না নিয়ে যাচ্ছে সম্পত্তি। এই কথাটা বলা হচ্ছে যে রাম নাম সত্য হ্যায় মানে রাম নাম সত্যি, রাম নামের ওপরে সত্যি কোনো কিছুই নেই। যারা মৃত ব্যক্তিকে নিয়ে যাচ্ছে এই কথাটার মানে হয়তো সেই সময় উপলব্ধি করতে পারে না, কিন্তু কথাটা তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে যে এই যে মৃত ব্যক্তি মারা গেছে, সে ব্যক্তিটা চলে গেল কিন্তু সাথে করে কিছু নিয়ে গেল না। রাম নাম সত্যি মানে রাম নামটাই সত্যি, রাম নামটা যদি সে জপে থাকে সেইটাই তার সাথে যাবে, মানে রাম নাম সত্য হ্যায়, রাম নামের উপরে কোনো সত্যি নেই। কিন্তু এই কথাটা যিনি মারা গেছে তার জন্য না, যারা সাথে যাচ্ছে তাদের জন্য। তো কথাটা বোঝা গেছে বন্ধুরা? আশা করবো কথাটার মানে একটু হলেও তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে লেখো, আমি ভালো করে আরও বুঝিয়ে দেবো।